গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর মৌ এখানে রেডি। মৌ সকাল সকাল রেডি হয়ে গেছে আর এখন হরলিক্সও খেয়ে ফেলেছি। আর এখানে ব্যাগও রেডি। মৌ ওঠো, টাটা। তো এখন বাজে 7টা বাজে 5 মিনিট বাকি। আর এখন আমি আর মুস্কানের পাপা বেরোচ্ছি আমাদের আয়ানের কাছে। বিকালে টাইম পাই না, মুস্কানের পাপা তো সেই হসপিটালে দেখা, তারপরে দেখা হয়নি। তো যাবো আমরা দুজনে একসাথে। মৌকে স্কুলে দিয়ে এসেছি, মুস্কানকেও পাপ্পু দিয়ে আসবে। আর আমরা এক্ষুনি চলে আসবো, একটুখানি দেখা করে আসি। বিকেলে কোনোদিন টাইম হয় না, যেহেতু Muskan Mousom টিউশন থাকে তো। তো এখন গিয়ে ঘুরে আসবো, যেতে টাইম লাগবে, তার মধ্যে 8টা 8:30 9টার মধ্যে ঢুকে যাবো। তো চলুন এবার কী দেবো, নিতে চলে এসেছি এখন মিষ্টি। মিষ্টি আমাদের নেওয়া হয়ে গেছে, এবার যাবো। চল, চা তো আমাদের খাওয়া হয়নি, এবার চা খাবো। তো এখানে ফল নেবো, লেবু নেবো পাপিয়ার জন্যে। আর একটা ফল তো নেওয়া হয়ে গেল। এসে গেছি পাপিয়াদের বাড়ি। বাড়ি চলে এসেছি এক্ষুনি, আর আসা মাত্রে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মৌ তো স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, ওর পাপা নিয়ে আনতে চলে গেছে। কেমন বৃষ্টি হচ্ছে শুধু দেখুন, আমি ক্যামেরাটা বের করি, দারুণ বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস আমি চলে এসেছি আর বৃষ্টি হচ্ছে, না তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সময় চলে যেত, আর মেয়ের স্কুল থেকে আনার প্রবলেম হতো।
আসার সময় মুদিখানার দোকান থেকে আমি একটা এসপটল নিয়েছি, আর মৌর জন্যে এই যে এই চকোচি এটা, আর একটু আদা নিয়েছি। দুবার এখানে চাল আর এখানে সাই গরম মশলা এই কটা নিয়ে এসেছি। এবার আমি রান্নাটা বসাবো।
তো আমরা তো যাচ্ছি মেলায়, শিমুলতলার মেলায় যাচ্ছি। আমরা অনেক দিন ধরে যাওয়ার চেষ্টা করছি আমি, কিন্তু আমার যেহেতু পড়া থাকে, তারপরে অনেক কাজ টাজের যাওয়ার মানে থাকার জন্য আমরা যেতে পারিনি। তো এবার যাবো।
মৌ, এই যে মৌ রেডি হয়ে গেছে,
আমি যাচ্ছি,
আর আমিও রেডি হয়ে গেছি। চলো।
তো এই যে ফাইনালি মেলায় পৌঁছে গেছি। আর মেলা তো পুরো ফাঁকা ছিল, তাই জন্যে ভাবি, এই যে ভাবি আর বম্মাকে খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম আমরা। মেলা তো প্রায় পুরো ফাঁকা, তাই একটু ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। ভিড় না থাকলে ভালো লাগে বেশ, কি সুন্দর সব কিছু ভালো করে দেখা যায়। এবার মেলা তো মেলা মানে সবই সেম, প্রতি বছরই আমরা দেখি একই একই জিনিস সব, ওই একই রকমের চুড়ি কানের, কয়েকটা নতুন নতুন বেরিয়েছে, সেইগুলো তার মধ্যে থেকে একটাই কানের আমার পছন্দ হয়েছে, তাই আমি নিয়েছি। মৌ তো খালি এখান থেকে ওখান, এখান থেকে ওখান খালি করছে, একটা একটা করে আংটি পরে দেখছে, কানের পরে দেখছে। এবার আমার কয়েকটা মানে একটু ভালো লাগছে, কিন্তু নিতে ইচ্ছা করছে না। এবার এদিকে ঘুরে ঘুরে নিয়ে সব দেখলাম। আর এখানটা একটা ব্যাগের দোকান ছিল, সো ব্যাগের দোকানটায় এলাম, মা বৌমা সব দেখছিল, ব্যাগ ট্যাগ দেখছিল। এবার ভাবিরও তো কিছু পছন্দ হচ্ছে না, ভাবি আগে দুবার এসছে মেলায়, তাও কিছু পছন্দ হয়নি, তাই জন্য এটা ওটা দেখলাম, দেখে আবার সেই ব্যাগের দোকানটায় চলে গেলাম। আমার একটা পার্সের দরকার ছিল, তো আমি একটা পার্স নিয়েছি, আর আমার দেখা দেখি মৌ আরেকটা পার্স নিয়েছে। মৌ গ্রিনটা নিল, আমি পিঙ্কটা। এবার পার্সটা এত দরকার আমার, কারণ আমার যে পুরনো পার্সটা ওটা থেকে টাকা বের করতে খুব অসুবিধা হয়, পড়ে যায়, তাই জন্য একটা এরম আর কি ফোল্ড করা পার্স নিয়েছি। তাছাড়া এইসব দেখছিলাম, দেখতে দেখতে লাস্টে মার সব এই হাঁড়ি কুড়ি যে দোকানগুলো থাকে, কাপ টাপ, ওইগুলো তো মা একেবারে মেলা গেলে ওই দোকানগুলো মায়ের খুব দরকার। ওখানে একবার দাঁড়াতে শুরু করলে মা ওখানে ওই দোকান ছেড়ে যায় না। কাপ দেখবে, গ্লাস, সব কিছু দেখে দেখে পছন্দ করবে। এবার পাপার যে ছোটো কাপটা আছে ওটা তো ভেঙে গেছে, তাই জন্য মা পাপার জন্য ছোটো কাপ দেখছে, যেহেতু পাপা ছোটো কাপ ছাড়া চা খায় না। এবারে এই দোকানটায় এলাম, এখানে সব কাপগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট, মানে খুব ছোট্ট কাপ থেকে খুব বড় কাপ অনেক রকমের ছিল। যে পাপার জন্য এই কাপটা মায়ের খুব পছন্দ হয়েছে, তো ওইটা আমরা দুটো নিয়েছি।
এবার ভাবি আর বম্মাও পছন্দ করতে শুরু করলো। তারপরে মার একটা কাপ থেকে আরেকটা কাপ সব পছন্দ করছে। মা এতগুলো কাপ পছন্দ হয়েছে, মা পারলে তো সবই নিয়ে নিত, কিন্তু ওরম তো হবে না, তাই জন্য মা দু রকমের কাপ নিয়েছে, একটা এরম ছোটো ছোটো আর একটা পিঙ্ক কালারের কাপ নিয়েছে। এবার আমাদের শুধু ঘর ভর্তি কাপ, সবার নিজেদের আলাদা আলাদা হাজার রকমের কাপ। তো এরম দেখতে বাজে লেগেছে, সবার আলাদা আলাদা রকমের কাপ 4-5টা। তো এতগুলো কাপ কিনে তাও মা আর শান্তি হয় না, তাই জন্য মা আরও নেবে। তো এইটা চারটে পিঙ্ক কালারটা চারটে নিয়েছে, আর এই ছোটো যে ব্লু কালারটা আরও 5টা মতন নিয়েছে। তাছাড়া ওই দোকানে মার সব প্লেটগুলোও পছন্দ হচ্ছিলো। মার কাছে সব আছে, অথচ তাও পছন্দ হয়েছে বলে নেবে এখন। আবার তার পিছনেই একটা চশমার দোকান ছিল, মৌ তো পাগল হয়ে গেছে দেখে। মৌ এমনি মৌয়ের চোখে কিন্তু পাওয়ার নেই, কিন্তু চশমা পরার খুব শখ। আমার চশমাটা সবসময় পরে ও, যেহেতু আমি নিজেরটা পরি না, তাই জন্য এই চশমাটা ওর পছন্দ হয়েছে, তাও একটা একটা করে পরে পরে দেখছে। এবার অনেকক্ষণ ধরে ওই প্লেট কাপ কেনার পরে, মৌয়ের চশমা কেনার পরে, মানে মোটামুটি কেনাকাটার পরে আমরা চলে এলাম একটু মোমো খেতে। আমরা অন্য কিছু খেতে চেয়েছিলাম, যেমন ঘুগনি। মা আর বম্মা তো বাইরে চিকেন খায় না, তাই জন্য আমি, ভাবি আর মৌ চিকেন মোমো নিয়েছি। নিয়ে এখন খাচ্ছি। মোমোটা মোটামুটি ভালো ছিল। মা ভেবেছিল ঘুগনি খাবে, কিন্তু এবার মেলা তো পুরো এক মাস ধরে চলছে, তো মা ভাবছিল হয়তো পচা খাবার হতে পারে, মোমোটা তো আর পচা হবে না, তাই জন্য আমরা মোমোটাই নিয়েছি। পরে মা আর বম্মা গেল পাপড়ি চাট খেতে। মার মোটামুটি লেগেছে পাপড়ি চাটটা। আমরা তো পাপড়ি চাট খাইনি, কারণ আমাদের পেটটা পুরো ভরে গেছিলো। তো আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে আমি আর মানে আর কি যে কাপগুলো কিনেছিলাম আর যে প্লেটগুলো মা কিনেছিল সেইগুলো আমরা ওখানটায় দোকানেই রেখে এসেছি, কারণ অনেকটা ছিল, ওইটা নিয়ে হাঁটা যাচ্ছে না, তাই জন্য ওখানে রেখে এসেছি। তারপর লাস্টে সব দোকানপাট দেখার পরে আমরা গিয়ে প্লেটগুলো নিয়ে নিলাম। এবার বাড়ি চলে এসেছি। কয়েকটা এরম কটকটি, গজা আর এই মালপোয়া অনেক কিছু ছিল, ওইগুলো কেনার পরে।
তো মেলা থেকে আমি বাড়ি চলে এসেছি আর এসে চা বসিয়ে দিয়েছি। আমি চা খেয়ে যাইনি, তাও তো চা খাবো। আর আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, সে এসি সার্ভিসিং করছে, এত রাত্রে এসি সার্ভিসিং করতে এসেছে আমাদের বাড়ি। এই এসিটাও সার্ভিসিং হচ্ছে, দুটো এসি সব সার্ভিসিং।
তো বম্মা তো দিয়েছিল আমার আইসক্রিমের আর টাকা, তাতে আমি মালপোয়া কিনে নিয়ে চলে এসেছি।
মালপোয়া আর এই তো গজা, বম্মার টাকায় মালপোয়া হয়েছে আর এই গজা, গজা না এটা কি? খা খা, কেমন?
হ্যালো মৌ, আমার এই গলাটা খুব খুব ভালো লাগে। তো আমি মেলা থেকে কী কী কিনেছি ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার এমনি প্রচুর বোল আছে, তাও আমার এগুলো খুব মেলায় গিয়ে পছন্দ হলো। মুস্কানেরও পছন্দ হয়েছে। মুস্কান ভালো লেগেছে না? চেয়ার ভিজে গেছে। মুস্কান তো পছন্দ হয়নি?
হ্যাঁ,
আমার খুব ভালো লেগেছে এইগুলো। এইসব প্লেট বোলগুলো কিনেছি, এইগুলো এটা আমার ভালো লেগেছে খুব। এটাও নিয়েছি আমি, এটা এর থেকে দু সাইজ বড়, আর এটা সব থেকে বড়।
সব থেকে বড়,
খুব ভালো লেগেছে আমার। এমনি প্রচুর ডিনার সেট আছে, তো ফাইবারের সেটগুলো এমনি বাসনগুলো বড় বড় হয়, সেই জন্য আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
এই যে এইগুলো এটা প্লেট নিয়েছি, এগুলো চাটনি ভালো হয়নি প্লেটগুলো?
খুব সুন্দর, খুব সুন্দর, পুরো পুরো ফাইবারের ডিনার সেট।
হ্যাঁ, ফাইবারের ডিনার সেট। এটা দুটো ট্রে নিয়েছি এর সঙ্গে।
এই তো সবটাই এক, যা আছে এইগুলো সব এই।
হ্যাঁ, সবই একই নিয়েছি। হ্যাঁ,
মেজো সেজো বড় ছোট, সে ছোটটা নেই, ছোট হলে সেই কেন নাও নেই?
ছোটোটা নিইনি আমি, কালকে নিয়ে আসবো। হ্যাঁ, কালকে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা বড় হলো, মেজো হলো, সেজো হলো, ছোটটা কই?
হ্যাঁ, আমার বাবা বলছিল নিয়ে যাও, পায়েস বসাবে বাটিতে।
হ্যাঁ, ছোটটা মিসিং হয়ে গেল।
তো ওর সঙ্গে সব থেকে ভালো জিনিস হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে।
সব থেকে খুব পছন্দ হয়েছে আমার এই জিনিসটা, কেন খুব কাজের জিনিস এটা, ছুরি টুরি রাখার জন্য।
হ্যাঁ, এটা ছুরি ফুরিগুলো রাখার। হ্যাঁ, সব থেকে বেশি ভালো লাগছে আমার এইটা, এই ট্রেটা। ট্রেটা দেখুন একবার, কি সুন্দর ট্রেটা হয়েছে।
এটাও হ্যাঁ, এটা
এগুলো ভালো দাম নিয়েছে, সব কিছু দাম বেশি নিয়েছে, কিন্তু তবুও আমার যেন মনে হচ্ছে খুবই পছন্দ হয়েছে। কিছু কিছু জিনিস এমন ভালো লাগে, দামটা ম্যাটার করে না আমার কাছে। এই ট্রেটা খুব সুন্দর লাগছে আমার। এই যে ওর সঙ্গে এই কাপগুলো নিয়েছি, মুস্কানের এটা।
আর এটা হচ্ছে মোমো ধরা, আর তার থেকেও বেশি সুন্দর হয়েছে এইটা, আমার খুব পছন্দ।
হ্যাঁ, এটা লবণ রাখে করা।
কালকে যদি যাও তাহলে আমার জন্য একটা নিয়ে আসবে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর।
আর এই কাপগুলো বল মুস্কান, একটা ভেঙে গেছে বলে আমার দিয়ে দিয়েছে।
আর একটা দিয়েছি।
এই কাপগুলো বড় বড় কাপ, এটা দেখাচ্ছিলাম ছোট বড় কাপ। আর এই কাপগুলো আমার ভালো লেগেছে, এইগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে এই কাপগুলো আগেরবারে কিনেছিলাম না, সেদিন মাঝে মাঝে ভেঙে গেছে। এই যে মুস্কানের পাওয়ার জন্য তিনটে নিয়ে এলাম, একটা চা খেয়েছে রেখে দিয়েছি, আর এই দুটো। হ্যাঁ, আর এইগুলো দেখুন কি সুন্দর, এগুলো দেখাচ্ছে কড়ি, এগুলো কিন্তু দেখাচ্ছে কড়ি, এগুলো সব ফাইবারের, খুব সুন্দর এগুলো। আর মুস্কান নিয়েছে একটা পার্স, একটা কানের দুল নিয়েছিস মুস্কান, উনি আংটিটা নিয়েছিলিস?
না
আর মৌ নিয়েছে একটা চশমা।
মৌ
ও একটা পার্স নিয়েছে। মুস্কান খুলে দেখা পার্সটা তোর। মুস্কানের এখানে মেট্রোর কার্ড আছে এই যে। আর আপাতত মুস্কান
এটা খুচরো পয়সা।
পচা পচা কিছুটা নোট আছে, পচা পচা কিছুটা নোট আছে যেটা মেলায় গিয়ে ও শেষ করে ফেলেছে। এই মেলায় গিয়ে কোনো শেষ করিনি, আমি খরচা করেছি। তো আপাতত এই সব এনেছি কটা।
তোমার যে ছুটটা বেঁচে সেগুলো আমার দিয়ে
আর আজকের আমি মানে ব্যাগে আছে দেখ নে।
আমি নিয়ে নিয়েছি।
আর আমি আর এই কটা কিনেছি, আবার ভাবছি একদিন যাব কিছু দরকারি জিনিসপত্র আর একটু কিনবো। আমার খুবই পছন্দ হয়েছে আজকের মেলা থেকে জিনিসগুলো কেনে।
তাই মেলা তো দেখলেন, ঘুরে আসুন।
এক মাস 24 তারিখ পর্যন্ত আছে,
24 তারিখ পর্যন্ত আছে, ঘুরে আসুন।
কিন্তু ঘুগনি ভালো না।
ওখানে খাবেন না কিছু শুধু
মুস্কান মোমো খেয়েছে, আবার বলে খাবেন না।
না।
মোমোটা তো টাটকা ছিল।
মোমোটা একটা ছিল, মোমো তো তুমি আর ওই বাসি জিনিস দিয়ে বানাতে পারবে না।
হুম হুম।
তো যাই হোক, তো আজকে ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.